দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমার দাদা, আমি ভিডিও করতে পারিনি। ওই যে ওই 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 যে ওই ফোনটা পাল্টাতে গিয়ে নতুন ফোন আনবে তো, তার জন্য মা আমি নতুন ফোনটার মধ্যে ভিডিও করছি, দেখতে পাচ্ছ।
বলতে হবে হাই হ্যালো।
বড়
হ্যাঁ আসে।
বলো টাটা।
টাটা
টাটা।
টাটা।
কি হলো? জানলা দিয়ে কথা বলছে ওর কুট্টির সাথে, মানে আমার কাকাতো ভাইয়ের সাথে। ও ওখান থেকে চিৎকার করে ডাকছে আর এখান থেকে উত্তর নিচ্ছে। আজ আমরা চলে যাব কুচবিহার। জলপাইগুড়ি ঘোরা আমাদের শেষ হয়ে গেল, কালী পুজো শেষ হয়ে গেল, ভাইফোঁটা দিলাম। দেওয়ালিতে এখানে খুব আনন্দ করেছি, মজা করেছি, ভাইফোঁটাতে খুব আনন্দ করেছি, সব কমপ্লিট করেছি, আনন্দ খুশি মজা। এবার ভেতরটা পুরো ভার হয়ে আসছে। আজকে চলে যাবো আবার কুচবিহারে। মেয়েরও খুব মন খারাপ ছিল, ও অনেকদিন আগে থেকে কান্না শুরু করেছে যে কেন কালী পুজোটা শেষ হয়ে যাচ্ছে, কারণ কালী পুজো হয়ে গেলে চলে যাবে। এটা শুনেই ওর মন ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর আমারও আজকে ভীষণ মনটা খারাপ করছে, সবাইকে ছেড়ে চলে যাবো তাই। ভিডিওটা পরে কন্টিনিউ করছি। এখন সকালে আমরা চাও খাইনি, ঘুম থেকে উঠেছি। তো মা দোকানে গেল, আসবে, বাবা কাজে বেরিয়ে গেল। আবার মানে দেখা হবে বাবার সঙ্গে, আসবে বাবা। আর তারপর হচ্ছে চলে যাব আমরা কুচবিহারে। তো ওই জন্য এখন আমি কন্টিনিউ করছি না। আর আমি অনেক ভিডিও করতে পারিনি এখানে যত মজা আনন্দ করেছি, কারণ ফোনটা প্রবলেম দিচ্ছে। আমি আর নতুন ফোনে, এটা আমার নতুন ফোন, এখানে আমি ব্লগ করছি, তো সে কারণে আমি মাঝখানে অনেক ভিডিও দিতে পারিনি। আর যদি কিছুটা ভিডিও আমার মেমোরি কার্ডে রয়ে গেছে, তো আমি তোমাদেরকে সেই ভিডিওগুলো তুলে ধরবো পরে। আমি এখানে কী করেছিলাম দেখতে পাবে তোমরা। চেষ্টা করবো সেই ভিডিওগুলোকে এডিট করে দেওয়ার কিছুটা কিছুটা। আর এবার থেকে আশা করছি ভিডিওগুলো ঠিকঠাক করতে পারবেন, ফোনের প্রবলেম হয়তো হবে না, কারণ যেহেতু এটা নতুন ফোনেই করছি। আর তো এখন ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার ভিডিও শেয়ার করছি।
তো জলপাইগুড়ির এপিসোড আজকে শেষ হলো। আমার লাগেজ গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাগেজ গোছানো হয়ে গেছে। রাতের খাবারও দিয়ে দিয়েছে মা ওই প্যাকেটে, আমাদের মাছ, মেয়ের জন্য শিং মাছ সব দিয়ে দিয়েছে।
কি প্যাকেট দেখো, দেখাও
এখানে আরও প্যাকেট, ওখানে আরও প্যাকেট, অনেক কিছু রাখা আছে, সব আজকে ফাঁকা হয়ে যাবে এখান থেকে।
মামা, দেখাও বন্ধুদের কার্টুন।
না হ্যাঁ, তো ঠিক আছে, সব হয়ে গেছে। এই যে ব্যাগ একটা গোছানো, মা বসে আছে, বাবা শুয়ে আছে ঘরে, আর সবারই খাওয়া দাওয়া কমপ্লিট।
কি কি খাবার দিছে আমাদের? আমাদের কি কি খাবার দিছে?
ভাইও চলে এসেছে ল্যাব থেকে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। আর গাড়িটা এলেই আমরা বেরিয়ে পড়বো। তো ভীষণই খারাপ লাগছে, আর কিছু তো বলার নেই, সারাদিনের আর ভিডিও কিছু করিনি।
এটা কি পত্র?
এখানে মানে এখন বেরোবো, তাই জাস্ট একটু তোমাদের দেখিয়ে নিলাম যে লক্ষ্মী পুজোর পরের দিন এসেছি, দিয়ে এতদিন এখানে কাটলো।
দেখো কি আমার মতন জুকার মারা পড়ছে, দেখো।
আর সবটা ভিডিও করিনি, কারণ তো বললাম আমার মোবাইলের সমস্যা ছিল, তো এটা নতুন মোবাইল যেহেতু, তো শুরু করেছি আবার।
রকেটটা কোথায়?
এই যে খেলছে ভাইয়ের সাথে, জিয়ার সাথে, মানে আমার ভাই ওর মামা, ও ভাই বলে ডাকে, তো বলেছি আগে।
হ্যাঁ, তোমার রকেটটা কোথায় গো? রকেটটা রকেটটা কোথায় তোমার?
তো এখন খেলছে, বাবা ঘরে ঘুমোচ্ছে, বের হওয়ার সময় উঠবে, একটু রেস্ট নিচ্ছে।
ভাই, তোমার রকেটটা কোথায়?
আর রেডি হচ্ছে, জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছে, ঠান্ডা আছে বাইরে,
ও দেখাও, এটা ভিডিও করো মা। ও মা,
জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে নিচ্ছে। একজন কোথায় উঠে গেছে, চশমা খুলে যাচ্ছে মামার, আনন্দ করে নিচ্ছে। একটু পরে বের হয়ে যাব, তো এখন রেডি প্রস্তুত হই। আমরা বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি এখন। আমার মেয়ে ভীষণ কাঁদছে, সব ভীষণ মন খারাপ, ওরও যেতে চাচ্ছে না, দাঁড়িয়ে আছে ওখানে মা বাবার সঙ্গে। দেখো এখানে দাঁড়িয়ে আছে সবাই, মেয়ে তো কেঁদেই যাচ্ছে, গাড়ি চলে এসছে। রওনা হয়ে গেছি, এখন যাচ্ছি কুচবিহারের দিকে। মেয়ে তো কেঁদে একদম একাকার, দেখতে পাচ্ছ। ওর ভীষণ মন খারাপ, সবাইকে ছেড়ে আসতে ওর ভীষণ খারাপ হয়, খারাপ লাগে ওর প্রতিবারই। এখন একটু বড় হচ্ছে দেখে এখন মানে কান্নাকাটি শুরু করে দেয়, ভীষণ কাঁদে। এটাই হচ্ছে এখন ব্যাপার। ওর কাঁদবে না, কাঁদবে না, একদম না, আর কাঁদতে হয় না।
কাটতে হয় না।
আমরা তো আসি আবার, মামা বাড়ির টানটা আসলে মামা বাড়ির ব্যাপারটা একটু আলাদাই হয়, মামা বাড়ির টান আলাদাই হয়। তো সেই ভালোবাসাটা আমরা ভীষণ মিস করি। যখন মানে আমরা ছোটবেলাতেও যখন মামা বাড়ি ছেড়ে আসতাম আমাদেরও লাগতো, এখন বাপের বাড়ি ছেড়ে আসতে কষ্ট হয়। তো কি আর করা যাবে, সবটাই তো মেনে নিতে হয়, তাই না? আর যাওয়া আসা চলতেই থাকে আমাদের জীবনে, আর কান্না হাসিও চলতে থাকে, তাই না বলো বাবা? একটু পরেই বাড়িতে পৌঁছে যাবে, তখন সবাইকে আবার পেয়ে যাবে, তখন আম্মা রাঙামা জেঠু সবাইকে পেয়ে যাবে, তখন আবার ঠিক হয়ে যাবে মনটা, তাই না? তারপর আবার আবার কদিন দেখতে দেখতে আবার জলপাইগুড়ি চলে আসবো।
এখানে পুজো দেখতে এসেছিলি মনে আছে? আমরা অনেক দূর চলে এসেছিলাম, তোর অনেক দূর চলে এসেছিলাম। তারপর মা ঘরে এটা দেখতে পেয়েছে, ও যখন কিনেছিল তোমাদের দেখিয়েছিল। তো এতটা ইমোশনাল ব্যাপার স্যাপার, আমাদের বললো কত দূর গেছিস, তো বেশি দূর আমরা আসিনি, এটা মা চোখে পড়ে গেছে। দিয়ে ভাইকে দিয়ে আবার পাঠিয়ে দিল যে তোরা দাঁড়া, ভাই গিয়ে দিয়ে আসছে। তো ভাই আবার সেই বাইক নিয়ে দৌড়ে এসে আমাদেরকে এটা দিয়ে গেল। এখন এটা নিয়ে আবার রওনা হয়েছে, যাচ্ছি। আচ্ছা, নতুন ব্রিজটা দিয়ে গেলে এই রাস্তাটা দিয়ে, পুরোনো ব্রিজটা দিয়ে গেলে এই রাস্তাটা দিয়ে আসতে হয় নাকি? নতুনটা কি ওই উপরটা দিয়ে?
হ্যাঁ, এটা ওই সামনের কোনটা দিয়ে আসলাম না, তার পাশেরটা।
হ্যাঁ,
এই রোডটা ভাঙা তো, রোডের রাস্তা।
জলপাইগুড়ি কুচবিহারের ডিফারেন্সটা মানে দূরত্বটা এতটাই বেশি যে মানে টায়ার্ড হয়ে যায় পুরো। দেখলে তো বিকেলে রওনা হয়েছি, রাত হয়ে গেছে মনে হচ্ছে। সন্ধ্যায় এখন, রাত হয়নি, কিন্তু ওয়েদার মানে ছোট দিনের বেলা থেকে রাত মনে হচ্ছে। তো অনেকটা সময় লাগে জলপাইগুড়ি থেকে কুচবিহার। তো মেয়ে একটু নেমেছে ওর বাবার সাথে রাস্তাতে হাঁটাহাঁটি করবে বলে, আর আমি গাড়িতেই বসে আছি। এখনও বাড়ি পৌঁছাতে মোটামুটি মনে হয় ঘন্টাখানেক তো লেগেই যাবে। তো বাড়ি পৌঁছে আবার কথা বলবো। চলে এসেছি কুচবিহার, মাথাতে জল, ফ্রেশ হলাম, কুচবিহার চলে এসেছি। তো এই অবস্থা, আমার বর যেদিন গিয়েছে সকালবেলা বেরিয়ে গেছে, আর ওই জন্য মশারি টশারি ভালো করে তুলতে পারেনি, এরকমই চলে গেছিলো ফেলে রেখে। এখন আমি সব তুলবো, বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করবো, তারপরে চা খাবো, রেস্ট করবো। আর কাজের বউ যা যা করা করে গেছে, মা তো রান্না খাবার পাঠিয়ে দিয়েছে, কোনো চাপ নেই।
এখানে আমি খেলার জন্য এনেছে এই ভিডিও।
আর মেয়ে হচ্ছে এখানে আস্তে আস্তে আবার একটা ড্রেস পেয়ে গেল,
আরে আমি একটা কথা বলছি তোমাকে।
এই যে একটা ড্রেস পেয়ে গেছে, এদিকে আয়, একটু বসে এদিকে আয়। একটা ড্রেস পেয়ে গেছে আস্তে আস্তে, ওর বড় মা নিয়ে এসছে।
মা দেখো না, এখানে আগে খেলার জন্য
তো আজকে মতো কাজ মোটামুটি কমপ্লিট, অনেকটা কাজ সেরে ফেলেছি, সমস্ত লাগেজ একদম আনপ্যাক করে ফেলেছি, সব ঢুকিয়ে দিয়েছি যেখানে যেখানে যাকে ঢোকানোর, সমস্ত সব পরিষ্কার করে ফেলেছি, আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, যা ছিল ওষুধপত্র, সাজগোজের জিনিস, জামা কাপড় সব একদম আজকে গুছিয়ে ফেলেছি।
আমাকে খাট্টা মিঠকা দিয়েছে, দেখাও খাট্টা মিঠকা।
কারণ তো প্রতিবার খুব ভীষণ চাপ হয়, রেখে দিই রেখে দিই পড়ে থাকে, ট্রলি পড়ে থাকে, ঢোকানো হয় না, এখানে টোপলা ওখানে টোপলা।
মা খাট্টা মিঠকা দেখাও না,
যাই হোক, এবার আমি করে ফেলেছি, আমি শান্তি। আর বিছানাও করে ফেলেছি, রাত হয়ে গেছে, আমাদের ডিনার হয়ে গেছে, সবটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
মিঠকা
এখন আমরা ঘুমাবো। আমার হাজব্যান্ড মানে রাজদীপ বিছানায় উঠে গেছে, বিছানা করে আমি ডেকে নিলাম, ও বসে বসে ঘুমোচ্ছিল, ভীষণ টায়ার্ড যেহেতু, তাই আমি বললাম যে তুমি ঘুমিয়ে পড়ো, বিছানা হয়ে গেছে, আমি আর মেয়ে এখন বিছানাতে উঠে যাবো।
খাট্টা মিঠকা দেখাও না বন্ধুদেরকে, দেখাও না খাট্টা মিঠকা, দেখাও না, দেখাও না খাট্টা মিঠকা।
ওকে একটুখানি চুলটাকে বেনি করে দিয়ে একটু, তারপর খাট্টা মিঠা চকলেট, এবার হচ্ছে ওকে করে দেবো চুলের বেনিটা দিয়ে আমরাও বিছানায় উঠে পড়বো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি, দেখাতে দাও।
তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর good night, tata, bye bye.